লক্ষ্মীকান্ত চা বাগানে দলছুট হাতির আতঙ্ক, দিনভর নজরদারিতে বন দপ্তর। শুক্রবার জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের লক্ষ্মীকান্ত চা বাগান এলাকায় একটি দলছুট হাতির দেখা মেলে। জানা গেছে, হাতিটি পার্শ্ববর্তী নাথুয়া জঙ্গল থেকে বেরিয়ে এসে চা বাগান এলাকায় ঢুকে পড়ে এবং দীর্ঘ সময় ধরে এলাকা জুড়ে দাপিয়ে বেড়ায়। হাতির আকস্মিক উপস্থিতিতে চা বাগান ও সংলগ্ন গ্রামাঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই নিরাপত্তার কারণে বাড়ির বাইরে বের হতে সাহস পাননি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান নাথুয়া ও মোরাঘাট রেঞ্জের বনকর্মীরা। তারা দিনভর হাতিটির গতিবিধির ওপর নজরদারি চালান এবং সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতিটিকে নিরাপদে জঙ্গলে ফেরানোর চেষ্টা চলছে এবং পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। আপাতত কোনো ক্ষয়ক্ষতির খবর না মিললেও এলাকায় হাতির চলাচল থাকায় প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এই ঘটনায় ফের একবার বানারহাট এলাকার মানুষজনের মধ্যে বন্যপ্রাণী সংক্রান্ত উদ্বেগ বাড়ল বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। মোরাঘাট রেঞ্জের রেঞ্জ অফিসার চন্দন ভট্টাচার্য জানান, এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পায়নি। সন্ধেবেলা থেকে হাতিটিকে জঙ্গলে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে।